আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা চলে আসলাম সিলেট ধোপাদিঘির পাড় ওয়াকওয়েতে। আমি ও আমার বন্ধু তিনজন আমরা আসছি, কামরুল, সানি ও অলি। কেমন লাগছে আপনার এখানে এসে, অনুভূতিটা কি?
আপনার অনুভূতিটা বলেন ভাইয়া, অনুভূতি বলেন, অনুভূতি একদম। আর না, 200 টাকা দেয়।
আমরা ওই দিক থেকে ঘুরে এখন চলে আসছি পুকুরের অপর পাশে, মানে দিঘির অপর পাশে। হ্যাঁ,
অনেক অনেক ভালো।
এই ছেলে, তুমি কোথায় যাচ্ছ মরার জন্য?
পারে মরবো কিভাবে?
মামা কামরুল,
তুমি কিছু বলো, এখানে এসে কেমন লাগতেছে?
ভালো।
ভালো। তারপর আমরা ঘোরাঘুরি করে দিঘির পাড়ে চলে আসলাম, মানে ঘাটে চলে আসলাম। এখানে একটা রিক্সি জায়গায় আমরা হাঁটতেছি, আমি এবং আমার কদু বন্ধু কামরুল। তো আমরা এখানে দেখতেছি একটা বোট যাচ্ছে, তাই আমরা সেটা নিয়ে গবেষণা করতেছি। এটা হচ্ছে সিলেট ধোপাদিঘির পাড় ওয়াকওয়ে। এখানে অনেক মানুষ আসে হাঁটতে। এখন চারিদিকে সিসি ক্যামেরা লাগানো আছে, তাই অনেক ভালো। সে হচ্ছে অলি, সে অনেক ভালো ছেলে।
হাই।
অনেক দিন পর বাপ ছেলের দেখা হলো, তাই ছেলে হাই দিল। এখন আরেকজনের বাপকেও দেখা গেল। তাই এভাবে আমরা হেঁটে হেঁটে চা খেতে চলে আসলাম। এখানে কয়েকজন ফরেনারকে দেখলাম আমরা, অনেক সুন্দর বাচ্চাগুলো টুপ পরে আছে। আর এই আরেকটা ছেলে অলি। খেয়েছো? কেমন?